এক রাতে তিনটি মন্দিরে চুরি। এক রাতে তিনটি মন্দিরে চুরি হওয়ার ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। ঘটনাস্থলে hasnabad থানার পুলিশ।
দরজা ভেঙে ঢুকেছে, ঢুকে মার নথ ছিল, নথটা নিয়েছে, কানের ছিল, কানে নিয়েছে, একটা লকেট ছিল হারের সাথে, পুঁতির সাথে আর কি।
টাকির আনন্দময়ী মায়ের মন্দির, গোপাল মন্দির, জাগৃতি আশ্রম, এই তিনটি মন্দিরে গতকাল রাতে একসাথে চুরি হয়। কোথাও দরজা ভেঙে, কোথাও জানলা ভেঙে, আবার কোথাও গেট ফাঁক করে ঢোকে দুষ্কৃতীরা। তিনটি মন্দির মিলে সোনার গয়না, রূপোর বাসি, কাঁসা পিতলের বাসন ও দানের টাকা সহ মোট কয়েক লক্ষ টাকার চুরি ঘটনা। hasnabad থেকে প্রতিনিধি Azizul Sheikh, ES news Bangla.
Locket ছিল হারের সাথে, পুঁতির সাথে আর কি, সেইটা লকেটটা ছিঁড়ে নিয়ে গেছে। মায়ের ঘট ছিল তামার, সেটা নিয়েছে, প্রদীপ নিয়েছে, পিলসুজ নিয়েছে, আর আপনার ঘন্টা, ঝাঁঝ, কাশি।
মোট কত টাকার মোটামুটি?
ও ধরো প্রায় লাখখানিক।
1.5 লাখ টাকা সোনা ধরে 1.5 লাখ।
সোনা ধরে 1.5 লাখ টাকার মতো নিয়ে গেছে। আচ্ছা, মোট আজকে কত জায়গায় চুরি হয়েছে আজকে টাকিতে?
টাকিতে 3 জায়গায় হ্যাঁ।
এক রাত্রিরে? আচ্ছা, তিন জায়গায় চুরি হয়েছে। কয় জায়গায়?
3।
না বলুন, কয় জায়গায় চুরি হয়েছে?
3 জায়গায় চুরি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
জয়ন্তী ঘোষ। ছবি তুলবে? শাড়ি টাড়ি সব অগোছালো ছিল, মায়ের চুল টুল সব।
গয়না ছিল সেসব সমস্ত সব আমি জাস্ট মাথাটা ঢাকা দিয়ে দিয়েছি।
গোপালের মূর্তি নিয়ে গেছে, রাধা গোবিন্দের মূর্তি নিয়ে গেছে, পিতলের মূর্তি, ঘন্টা।
ঠাকুর ছিল। এতে টাকাগুলো নিয়ে চলে গেলে খুচরোগুলো রেখে চলে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে?
না, আমি গুছোচ্ছি।
পুজো করা হয়নি।